হ্যালো বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী সম্পর্কে হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের ফোনে যেন কোনো ধরনের অ্যাডাল্ট ভিডিও বা কোনো অশ্লীল টাইপের ভিডিও যেন আপনাদের ফোনে শো না করে, মানে আপনাদের ফোনে যেন না আসে। আপনার ফোনটা কিন্তু আপনার ছেলে মেয়ে বা অথবা আপনার ফ্যামিলির কোনো সিনিয়র পারসন ইউজ করতেছে, তাদের সামনে যদি এরকম টাইপের অ্যাডাল্ট ভিডিও চলে আসে তাহলে কিন্তু ব্যাপারটা কেমন খারাপ দেখায়। তো আপনি যদি চান এই ধরনের অ্যাডাল্ট ভিডিওগুলো কিন্তু অফ করে রাখতে পারেন, যেন আপনার ফ্যামিলির কোনো মানুষের সামনে অথবা আপনার ছোট ছেলে মেয়েদের সামনে যেন এই অ্যাডাল্ট টাইপের ভিডিও না আসে। তো এই অ্যাডাল্ট টাইপের ভিডিওটা বন্ধ করার জন্য কি করবেন, সর্বপ্রথম চলে আসবেন আপনাদের ফোনের ইউটিউবে। ইউটিউবে আসার পরে প্রোফাইল আইকনে চাপ দিয়ে প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে সেটিংস পাবেন, সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এই যে এখানে দেখুন জেনারেল অপশন আছে, জেনারেল অপশনে টাচ করার পরে একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে রেস্ট্রিক্টেড মোড একটা অপশন আছে, রেস্ট্রিক্টেড মোড অপশন। রেস্ট্রিক্টেড মোডে এই অপশনটি জাস্ট এখান থেকে আপনি অন করে দিবেন। এই অপশনটি অন করলে কি হবে, আপনাদের ফোনে ইউটিউবে যদি কোনো ধরনের অ্যাডাল্ট ভিডিও আসার একটা টেন্ডেন্সি থেকে থাকে তাহলে সেই জিনিসটা কিন্তু ব্লক হয়ে যাবে। এখন থেকে আপনার ফোনে আর কোনো ধরনের অ্যাডাল্ট ভিডিও আসবে না। আপনার এখন নিশ্চিন্তে আপনি আপনার ছেলে মেয়ে অথবা আপনার সিনিয়র কারোর কাছে ফোনটা দিতে পারবেন, তারা কিন্তু আপনার ফোনের ইউটিউব থেকে ভিডিও দেখবে, কিন্তু তাদের সামনে কোনো ধরনের অ্যাডাল্ট বা অশ্লীল টাইপের ভিডিও আসবে না। তো খুবই ইজি কিন্তু একটি বিষয়টা, এই বিষয়টা কিন্তু সবার ফোনেই করে রাখা জরুরি। তো আপনি চাইলে আপনার ফোনে এই অপশনটি করে রাখতে পারবেন। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়েছেন। ধন্যবাদ।